তোৰ নাম কি কাম কি কৈ থাকে তেল গাছ ক তই পেটনী নেকি জিন কথা কবিনা দে তলে আমি কি কৰিম

তুমিtellলে যা তারে সব সত্যি কথা কইতেছি সত্যি কথা কি সত্যি কথা আমি কোনোদিনও ভাবিনি এত কিছু করার পরও কোন পুরুষ তার ঘরে আমার স্থান দিল কিন্তু আপনি দিছেন সেই প্রথম থেকে দেখছি আপনি আমার বিশ্বাস করতে আমি এত কিছু করার পরও তুমি এত কিছু করছো মানে আমার জীবনের একটা ঘটনা আছে এক বছর আগে ঘটনা আমি এক দোকানে গেছিলাম কাপড় কিনতে সেইখানে একটা ড্রেস ঘর আছিল সেইখানে আমি কাপড় বদলাইতেছিলাম কিন্তু তার কয়েকদিনের মাথায় এক লোক মোবাইলে আমার একটা ভিডিও দেখাইলো কিন্তু বিশ্বাস করেন আমি আসলে জানি সেইখানে গোপন ক্যামেরা লাগানো আছিল হ্যাঁ আমার বাজে প্রস্তাব দিছিল আমি তার বাজে প্রস্তাব রাজি হইতে চাই হ্যাঁ আমার কইলো যে গোপন ভিডিও হ্যাঁ ভাইরাল করে দিব আমি সেই লজ্জার কথা কাউরেই কইতে পাইনি অনেক চেষ্টা করছিলাম গলায় রশি দিয়ে মরে যেতে কিন্তু পারিনি তার কয়েকদিনের মাথায় শুনলাম সেই পোলা বিদেশ চলে গেছে এরপর থেকে সেই পোলা আমার আর জ্বালায় নেই কিন্তু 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 কি বিয়ের দুই দিন পর সেই পোলা দেশে ফিরে আসছে সে আমার ফোনে থ্রেট দিল সে নাকি আমার বিয়া করতেছে কিন্তু আমি তার কইলাম আমার তো বিয়ে হয়ে গেছে আমি তারে বিয়া করবো কেমনে সে আমারে কইলো আমি যদি তার এই কথা না শুনি তাহলে সে আমার এই ভিডিও ভাইরাল করে দিব আমি কইছি যে আমার তো বিয়ে হয়ে গেছে আমি আপনার বিয়ে করবো কেমনে কিন্তু সে আমারে তখন পেতনি সাজানোর বুদ্ধি দেয় আর সে দূর থেকে দা আমি তাই করি আমি পেতনি জানলে আপনি আমার তালাক দিবেন আর তখন সে আমারে বিয়ে করবে তার মানে তুমি এতদিন যা করছো সবই অভিনয় হ সব অভিনয় আমি আসলে পেতনি না আমি রক্ত মানুষের করা মানুষ তুমি কি জানো মিরা আমার চাচা পুলিশের বড় অফিসার তুমি শুধু ওই ছেলেটার নাম আমার মোবাইল নম্বরটা দাও তারপর দেখো আমি কি করতেছি ওরে যদি সারা জীবনের মতো আমি জেলের ভাত না খাওয়াই তাহলে আমার নামও কবিন না ও হইল আমার গ্রামের কাশিম মিয়ার বড় কোলা সাব্বিক